সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, সবাইকে আসসালামু আলাইকুম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধু, আজকে আমরা শিখব যে কিভাবে পর্যায় সারণীতে মৌলের অবস্থান নির্ণয় করব, যার একটা শর্টকাট টেকনিক। মাত্র পাঁচ সেকেন্ডেই আমরা পর্যায় সারণীতে যে কোনো মৌলের অবস্থান আমরা বলে দিতে পারবো। আমরা সেটাই আজকে নিয়ন্ত্রণ শিখব। তা আজকে শেখার মূল উদ্দেশ্য হচ্ছে যে আমরা প্রথমে যেগুলো লাগবে আমাদের এই শর্টকাট টেকনিক পর্যায় সারণীতে মৌলের অবস্থান নির্ণয় এবং পর্যায় নির্ণয়, গ্রুপ নির্ণয়, এগুলো শেখার জন্য আমাদের যেগুলো লাগবে সেই সংখ্যাগুলো আগে আমরা দেখে নেই। আমাদের এই সংখ্যাগুলো লাগবে এক, তিন, এগারো, উনিশ, সাঁইত্রিশ, পঞ্চান্ন, সাতাশি। আমাদের এই কয়েকটা সংখ্যা মুখস্থ করলেই আমরা সহজেই বলতে পারবো যে একটা মৌলের পর্যায় সারণীতে অবস্থান আমরা খুব সহজেই নির্ণয় করতে পারবো। যা আমরা একটা মৌল দেখলে বলে দিতে পারবো যে কত নম্বর গ্রুপ এবং কত নম্বর পর্যায়ে অবস্থিত। তাহলে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের এই সংখ্যা কটা আমাদের কি করতে হবে, মুখস্থ করতে হবে। সেটা হচ্ছে এক, তিন, এগারো, উনিশ, সাঁইত্রিশ, পঞ্চান্ন, সাতাশি। কথাটা বুঝছো কি? আচ্ছা, আমরা এখন প্রথম স্টেপে আসি যে আমরা পর্যায় নির্ণয়। প্রথমে আমরা লিখি যে পর্যায় নির্ণয়ের ক্ষেত্রে, পর্যায় নির্ণয়ের ক্ষেত্রে, পর্যায় নির্ণয়ের ক্ষেত্রে, পর্যায় নির্ণয়ের ক্ষেত্রে। তাহলে এখানে দেখো যে আমরা সেম একটা মৌল নিলাম, যে কোনো মৌল নিলাম, যে মনে করো যে কি নেই, যে মনে করো আমরা ক্যালসিয়াম নিলাম, ক্যালসিয়াম। আচ্ছা, আমরা জানি যে ক্যালসিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে কত? বিশ। ক্যালসিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে কত? বিশ। আচ্ছা, আমরা জাস্ট একটু খালি বুদ্ধি খাটাবো যে এর পারমাণবিক সংখ্যা হচ্ছে কত? বিশ। পারমাণবিক সংখ্যা, পারমাণবিক সংখ্যা বিশ। তাহলে ক্যালসিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে কত? বিশ। আচ্ছা, আমরা প্রথমে পর্যায় নির্ণয় বের করি। আচ্ছা, দেখেন তো যে বিশ কত এর মাঝে পড়ে, এখানে এক থেকে দুই আছে, এখানে তিন থেকে দশের মাঝে আছে, এখানে এগারো থেকে আঠারো এর মাঝে আছে, তাই না? এখানে উনিশ থেকে ছত্রিশ পর্যন্ত এখানে আছে, তাই না? আচ্ছা, এখন আমরা এখানে দেখতে পারবো যে এখানে ক্যালসিয়াম যে বিশ, ক্যালসিয়াম বিশ, বিশ কার মাঝে আছে? অবশ্যই উনিশ থেকে ছত্রিশের মাঝে বিশ অবশ্যই আছে। তার মানে আমরা সহজেই বলতে পারবো যে ক্যালসিয়াম এর পর্যায়, ক্যালসিয়ামের পর্যায় হচ্ছে কত? যে আমরা হিসাব করি এক, দুই, তিন, চার, তাহলে ক্যালসিয়ামের পর্যায় নাম্বার হচ্ছে কত? পর্যায় নাম্বার চার। ক্যালসিয়াম কত নম্বর পর্যায়ে অবস্থিত? ক্যালসিয়াম হচ্ছে চার নম্বর পর্যায়ে অবস্থিত। কথাটা বুঝছো কি? আচ্ছা, আমরা সেম আরেকটা মৌল নেই, হ্যাঁ, যেমন আমরা ক্লোরিন নিলাম, ক্লোরিন যার পারমাণবিক সংখ্যা হচ্ছে কত? সতেরো। আমরা একটা মৌল নিলাম ক্লোরিন, যার পারমাণবিক সংখ্যা হচ্ছে কত? সতেরো। তাহলে আমরা একটু হিসাব করে দেখি যে সতেরো কোন জায়গায় পড়ে, এখানে হিসাব করি। আচ্ছা, দেখেন তো যে এগারো থেকে আঠারোর মধ্যে আমাদের সতেরো আছে না? আচ্ছা, যদি এগারো থেকে আঠারোর মধ্যে আমাদের সতেরো থাকে তাহলে এক, দুই, তিন, তাহলে এর পর্যায় নাম্বার কত হবে? তিন।
পর্যায় নাম্বার কত হচ্ছে আমাদের? তিন। আমরা এভাবেই যে কোনো মৌল, আমাদের পর্যায় সারণীতে একশো আঠারোটা মৌল আছে, আমরা এখান থেকে যে কোনো মৌল আমরা এভাবেই বার করতে পারবো। আমরা এই সংখ্যাগুলোর সাহায্যেই আমরা যে কোনো মৌলের পর্যায় সারণীতে অবস্থান নির্ণয় করতে পারবো এবং পরবর্তী ভিডিওতে আমরা কিভাবে গ্রুপ নির্ণয় করতে হয় সেটা নিয়ে আমরা আসবো। এ পর্যন্ত সুস্থ থাকেন, ভালো থাকেন, শুভকামনা রইল।